পাহাড়ে ভারী বৃষ্টি প্লাবিত ক্রান্তি ব্লকের দুটি গ্রাম পাহাড়ি এলাকায় ভারী মাত্রায় বৃষ্টির ফলে তিস্তার জল ঢুকে প্লাবিত ক্রান্তি ব্লকের সাহেব বাড়ি ও পূর্ব দোলাইগাঁও এলাকা আতঙ্কিত এলাকার মানুষ বর্তমানে বাধার উপরে তাঁবু টেনে রয়েছেন এলাকার মানুষ বৃহস্পতিবার দিনভর গ্রাম পঞ্চায়েতের প্রধান এলাকার মানুষকে নিরাপদ রাখার কাজ চালিয়ে যাচ্ছেন দেখা যায় একাধিক বাড়িতে জল ঢুকে পড়ায় গরু ছাগল সহ বাড়ির আসবাবপত্র নৌকো করে রাস্তায় তুলছেন বাসিন্দারা উল্লেখ্য গত কয়েকদিন ধরে ভারী মাত্রায় পাহাড়ি এলাকায় বৃষ্টিপাতের ফলে তিস্তার জল ফুলে ওঠে ফলে গজলোবা তিসা বাড়ি থেকে জল ছালে তিসা পার্শ্ববর্তী এলাকায় জল ঢুকে যায় খবর পেয়ে ঘটনাস্থলে যান প্রান্তি ভিডিও রিমেল সরেন সহ প্রশাসনের কর্তারা চেংমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল সামাদ কি জানিয়েছেন আসন শুনেনি কি পরিস্থিতি আছে সকালবেলা থেকে তো মানে প্রচণ্ড জল আসতেছে ঠিক আছে বাড়ি আমাদের অঞ্চলে যে সাহেব বাড়ি এবং পশ্চিম এরকম পর্ষলিগাঁও পূর্বতলিগাও একশোর পরিবার মানে জলে এবং আজকে যে গতবার যে বাড়ির তার থেকে আজকে জল ইয়েটা বেশি ছিল আর একটা যে মাথা জমেজ হয়ে গেছে ভেঙে গেছে এক মাসে দুই রকম দুইবার এরকম হচ্ছে স্থায়ীভাবে কোনো ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে কি আলোচনা হচ্ছে এ বিষয়ে নিয়ে স্থায়ীভাবে স্থায়ীভাবে তো সমস্যার সমাধানের এখানে মানে যাচ্ছে না তবে যে বারটা আছে এবং স্পারের যে কাজগুলো আছে সেগুলো করাইলে হয়তো পরবর্তীতে যে পরবর্তী মেন বারটা যে একটা ভয় আমাদের মেন বারটা ভাঙলে কিন্তু আমাদের শ শ হাজার হাজার পরিবার আছে সেই বাড়িগুলোও কিন্তু একটা আতঙ্কের মধ্যে আছে এই যেমন একটু একটু মানে এই বাড়িগুলো ডুবলেই মোটামুটি ওই লোকজন রাত্রে ঘুমাতে পারে না দুশ্চিন্তায় থাকে